জীবন বাঁচাও। গাছ লাগাও, জীবন বাঁচাও। গাছ লাগাও, জীবন বাঁচাও। একটা গাছ একটা প্রাণ। একটা গাছ একটা প্রাণ। একটা গাছ একটা প্রাণ।
কাটতে দেবো না।
গাছ আমরা কাটতে দেবো না। গাছ আমরা কাটতে দেবো না।
অবৈধভাবে গাছ কাটায় উত্তেজনা, তদন্তে বনদপ্তর। বুধবার সকালে গলসির শিকারপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বহু পুরনো একটি শিমুল গাছ কাটাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, এদিন সকালে হঠাৎই কয়েকজন ব্যক্তি নদীর বাঁধের পাশের ওই গাছটি কাটতে শুরু করেন। স্থানীয় বাসিন্দাদের বিষয়টি চোখে পড়তেই বাধা দেন এবং কেন গাছ কাটা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন। স্থানীয়দের দাবি, গাছ কাটতে আসা শ্রমিকরা জানায় তাদের অনুমতি রয়েছে। তবে এলাকাবাসীর সন্দেহ হওয়ায় বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন। গাছ কাটতে আসা শেখ রবিউল বলেন, আমাকে পঞ্চায়েত থেকে অনুমতি দেওয়া হয়েছে। স্থানীয়রা বাধা দেওয়ায় গাছ কাটা আপাতত বন্ধ রেখেছি। 20,000 টাকায় গাছটির কাটার বরাত পেয়েছি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বর্ধমান বনদপ্তর। এদিন দপ্তরের আধিকারিক অনির্বাণ মিত্র বলেন, গাছ কাটার অনুমতি চেয়ে আমাদের কাছে আবেদন করেছিল, কিন্তু গাছটি সেচ দপ্তরের জমিতে রয়েছে। তারা কোনো অনুমতিপত্র দেয়নি। আজ খবর পাই গাছ কাটার কাজ হচ্ছে, তাই এসে আবেদনকারীকে গাছ না কাটতে নির্দেশ দেওয়া হয়েছে।
ওটা অ্যাকচুয়ালি উনি কালকে এসেছিলেন, তো পেপার টেপার দেখে আমি দেখলাম যে ওটা ইরিগেশনের জায়গা, কোনো এনওসি ফেনওসি নেই। তো 25 টাকা দিয়ে একটা আমি রসিদ কেটে দিলাম অ্যাপ্লিকেশনের জন্য, ঠিক আছে? কিন্তু উনি বললেন যে ইরিগেশনের এনওসি নিয়ে আসবেন। তো অ্যাপ্লিকেশন তো ওটা ফর্মের জন্য, ওটা তো পারমিশন কিছু নয়। তো আজকে আমার কাছে ফোন এলো, আমি গিয়ে দেখলাম গাছ কাটছে। তো যে অ্যাপ্লিকেন্ট তাকে ডেকে পাঠালাম, পাঠিয়ে বললাম আপনি গাছ কাটবেন না।
আচ্ছা।
ঠিক আছে, আমার অলরেডি আমি ওখানকার ছবি তুলে নিয়েছি, জিপিএস ছবি তুলে নিয়েছি। গাছের ওটা অনেক বড় শিমুল গাছ, ওর সাইডের একটা গোড়া মানে রুট সিস্টেম একটা পার্ট ওরা কেটে নিয়েছে। আমি ওদেরকে বারণ বারণ করছি কাটতে। বললাম পারমিশন না করে কাটলে কিন্তু সমস্যা আছে।
এ বিষয়ে গোহগ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি বাইরে রয়েছি, বিষয়টি খবর নিয়ে দেখছি। এদিকে গাছটি কাটার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পঞ্চায়েতের উপপ্রধান তথা বিজেপি নেতা কানন মাঝি। তার বক্তব্য, সরকারি জমির উপর থাকা গাছ কাটার অনুমতি দিতে পারে কেবল বন দপ্তর বা ইরিগেশন দপ্তর। কে বা কারা অনুমতি দিল, সেই সাহসই বা পেল কিভাবে তা স্পষ্ট নয়। যদি পঞ্চায়েতের প্রধান বা কোনো আধিকারিক অনুমতি দিয়ে থাকে, তাহলে তার দায়ভার তাদেরই নিতে হবে।
আমিও শুনলাম শিকারপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটা বহু পুরাতন শিমুল গাছ কাটা হচ্ছে এবং এলাকার স্থানীয় মানুষ ওই গাছটা কাটতে বাধা দেয়। তা ওই বিষয়টা আমিও জানি না এবং আমার পঞ্চায়েতের বোর্ডের অনেক সদস্যই এই বিষয়টা অবগত নয়। তা ওই গাছ কাটার অনুমতি দিতে পারে একমাত্র ইরিগেশন ডিপার্টমেন্ট, নাহলে ফরেস্ট ডিপার্টমেন্ট। এই সরকারি ল্যান্ডের ওপরে গাছ কাটার অনুমতি কে বা কারা দিল, তারা সাহস কী করে পেলো গাছটা কাটার, এটা বুঝে উঠতে পারছি না। যদি পঞ্চায়েতের প্রধান এবং কোনো আধিকারিক এই অনুমতি দিয়ে থাকে, তাহলে এর দায়ভার সম্পূর্ণরূপে ওনারাই নেবেন।
আপনার নাম, পরিচয়?
আমার নাম কানন মাঝি, আমি গোহগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
স্থানীয়রা এ বিষয়ে বেশ কয়েকটি সরকারি দপ্তরে লিখিত অভিযোগ করেছে। তাদের দাবি, ফের গাছ কাটার চেষ্টা হলে বাধা দেওয়া হবে, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনও হবে।
আমরা আজকে সকালবেলায় উঠে দেখছি একদল লোক গাছ কাটছে। বহু প্রাচীন কালের গাছ, যেটা মানে আমরা বাপ কাকারাও আমরা জ্ঞান হয়ে দেখে আসছি, আমরাও দেখে আসছি। তা গাছটা কাটার জন্য আমরা গ্রামের লোক সব ছুটে এসে হতবাক অবাক, তার জন্যে বাধা দিই। তার জন্য ওই লোকগুলো বলে, গাছ কাটার লোকরা এসে বলে যে আমাদের পারমিশন আছে। তা কে কারা বা পারমিশন দিয়েছে আমরা জানি না। এই এতদিন ধরে গাছটা যে দেখে আসছি আমরা বাপ কাকা ছিল প্রাচীনকালে, গাছটা যাতে না কাটা হয়। আর প্রশাসনের তরফ থেকে বলবো, যারা কাটছিল বা যে কোনো চক্রান্তে তাদের ব্যবস্থা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া দরকার।
এরা কোথাকার পার্টি ছিল, গাছ কাটতে এসেছিল?
ইয়ে বন্ধুটিয়া।
আপনার নাম?
বাপি বাগদি।
বাড়ি কোথায় আপনার?
এই শিকারপুর মৌজা, বাস স্ট্যান্ড রসিকপুর।
এই গাছটাই কি কাটছিল?
এই গাছটাই কাটছিল।
আপনারা সবাই বাধা দিলেন, তাই তো?
সবাই বাধা দিয়েছি, সবাই বাধা দিয়েছি। গ্রামে সবাই।
আরো লোক ছিল, তাই তো আপনাদের?
সব কাজে গেছে, এখন সব ঘরে সব কাজে আছে।
এইটাই গাছ?
আদি পুরোনো গাছ এটাই।
কখন কাটছিল, কটা নাগাদ?
সকাল 7টা নাগাদ।
ভোরবেলায় এসেছে, যখন মানুষ ঘুমে থেকে ওঠে না তার আগে এসেছে। আচ্ছা, কোন জায়গাটা কাটছিল একটু দেখান তো, কিভাবে কাটছিল? হ্যাঁ, শেকড়গুলো কাটছিল, তাই তো? হ্যাঁ, এরপরে গাছটা কাটতে শুরু করতো, তাই তো? ওই কোন দিকটা?
গলসি থেকে শেখ আজাহারউদ্দিনের রিপোর্ট, FOB news.